একজনের ভিডিও দেখবে সব সময় আমাদের সামনে আসে, সব সময়। অনেক সময় মনে হয় যে তুরু কেন আসছে, কেন আসছে, আমার তো ভালো লাগছে না, ঠিক না? সব সময় ওনার ভিডিওই আমার সামনে আসছে। তখন একটা চিন্তা করবে যে তুমি এই যে ভিডিওগুলো যে সামনে আসছে, একটু আগে তুমি লাইক কমেন্ট করেছ, তার জন্য তোমার সামনে আসছে, ঠিক আছে? তো এটার উপরে দেখে লেখা থাকবে সাজেস্ট ফর you, মানে ফেসবুক তোমাকে সাজেস্ট করছে ওই ভিডিওগুলো দেখার জন্য। অবশ্যই ভিডিওগুলো দেখবে, ঠিক আছে? লাইক কমেন্ট করবে। তো ফেসবুকের তরফে কিন্তু সব ভিডিও দেখবে, এভাবে যখন স্ক্রল করবে নিচের দিকে বা উপরের দিকে, সাজেস্ট ফর you লেখা থাকে না। ফেসবুক তোমার জন্য যে ভিডিওটা সাজেস্ট করেছে ওটার মধ্যে লেখা থাকবে সাজেস্ট ফর you, ভালো করে দেখে নেবে। ওই ভিডিওগুলো কিন্তু তুমি অবশ্যই দেখতে হবে, লাইক কমেন্টও করতে হবে যদি তুমি ফেসবুকে কাজ করো। তো ফেসবুকে কাজ করলে কতটি গাইডলাইন কিন্তু আমাদের মানতেই হয়, ঠিক না? অনেকে আমরা মানি না, অনেকে আমরা বুঝি না যে আসলে এই সাজেস্ট ফর you আমরা দেখি না। তো ভালো করে লক্ষ্য করবে, এটা ফেসবুকের গাইডলাইনের মধ্যে পড়ে যে সাজেস্ট ফর you ভিডিওগুলা আমাদের দেখতে হবে, ঠিক আছে? আমি একটু আগে আমি যত ফেসবুক আমি দেখছি, আমার সামনে কিন্তু ভিডিওগুলো আসছে, অনেকটি দিদি ভাইয়ের বা বোনের ভিডিও আমার সামনে আসছে এবং উপরে লেখা সাজেস্ট ফর you. তো এই ভিডিওগুলি অবশ্যই দেখবে সাকসেস হতে গেলে। আর ওটা দেখার মধ্যে তোমার ফেসবুক তোমাকে বোঝাতে চাচ্ছে যে এই ধরনের ভিডিওগুলি তুমি করো, ঠিক আছে? এই ধরনের ভিডিওগুলি সাজেস্ট ফর you, যারা ওইভাবে ভিডিও করছে, ওই যারা যেভাবে প্রদর্শন করছে সবার সামনে ভিডিওগুলা, ওই ভিডিওগুলোর মতো তুমি যাতে একটা ভিডিও তৈরি করো, তার জন্য ফেসবুক সাজেস্ট ফর you লেখে, সব ভিডিওতে লেখে না। তোমাকে ফেসবুক আঙ্গুল দিয়ে বলে দিচ্ছে তুমি ওই ধরনের ভিডিও তৈরি করো, ওই ভিডিওগুলো ফর ইউতে অলরেডি পৌঁছানো ভাইরাল ভিডিও, তো তাদের মধ্যে তাদের মতো করার চেষ্টা করো। ফেসবুক কিন্তু বলে দিচ্ছে, আমরা কিন্তু বুঝি না, ঠিক আছে? তো আমি যদি ভুল হয়ে থাকি অন্যরা আমাকে কমেন্টের মাধ্যমে বুঝিয়ে দেবে। আমি আরও এই সাজেস্ট ফর you নিয়ে কিন্তু অনেক আমি মানে।
দেখেছি, বুঝেছি। তো তার জন্য তোমাদেরও বলছি, সাজেস্ট ফর you ভিডিওগুলো কিন্তু আমাদের জন্য অনেকটা গুরুত্বপূর্ণ। ফেসবুকের তরফ থেকে শুধু আমার জন্য সাজেস্ট করে রেখেছে দেখার জন্য, ও ভিডিওগুলাতে কিছু ভিডিওগুলা থেকে কিছু শেখার জন্য, ঠিক আছে? তো আজকে তোমাদের সামনে আমি এটা বলছি। আরও নতুন নতুন এখন নতুন নতুন যে আপডেট দিচ্ছে বা অন্যরা ভিডিওতে আমি কি শিক্ষা গ্রহণ করছি, ওইটা কিন্তু আমি তোমাদের সামনে এখন স্টেপ বাই স্টেপ তুলে ধরবো। তো ফেসবুকে যদি কাজ করো, এই গাইডলাইনগুলি মানতেই হবে, ঠিক আছে? তো আজকে এতটুকুই। আগামী আরেকটা ভিডিওতে নতুন আরেকটা ইনফরমেশন নিয়ে আসবো, ঠিক আছে? বাই, ভালো থাকবে, সুস্থ থাকবে।